দুর্বল দেশগুলোকে পিষে মারায় যার স্বভাব, সেই ইসরায়েলই এবার ইরানের সাথে পাঙ্গা নিতে গিয়ে হাড়ে হাড়ে টের পেয়েছে কত ধানে কত চাল। তেহরানের এক আঘাতেই নড়েচড়ে বসেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, আর শেষমেশ আমেরিকার কাছে কেঁদে গিয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তো উপহাস করেই বলেছেন, ইরানের মিসাইলের আঘাত থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রের কাছে ছুটে যাওয়া ছাড়া ইসরায়েলের আর কোনো পথই খোলা ছিল না। ১২ দিনের এই সংঘাতে ইসরায়েলের শুধু সামরিক দম্ভই চূর্ণ হয়নি, ভেঙে গেছে অর্থনীতির কোমরও। যুদ্ধের শুরুতে ক্ষতির কথা স্বীকার না করলেও এখন থলের বিড়াল বেরিয়ে আসছে। ইরানের অপারেশন ট্রু প্রমিস হামলায় দেশটির ক্ষতি হয়েছে কয়েক বিলিয়ন ডলার। ইসরায়েলের ট্যাক্স অথরিটি জানিয়েছে, ক্ষতিপূরণের জন্য প্রায় ৫৪,০০০ আবেদন জমা পড়েছে। প্রাথমিক হিসেবেই ক্ষতির পরিমাণ ১.১ বিলিয়ন মার্কিন ডলার, যা পরোক্ষভাবে ক্ষতিসহ কয়েক বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। তবে সবচেয়ে চাঞ্চল্যকর দাবিটি এসেছে ইরানের পক্ষ থেকে। তারা জানিয়েছে, এই সংঘাতে তারা ইসরায়েলের দুটি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। শুধু তাই নয়, ইসরায়েলের বিশ্বসেরা গোয়েন্দা সংস্থা মোসাদের দুর্বলতাও এবার প্রকাশ পেয়েছে। ইরানের নিরাপত্তা বাহিনী তাদের দুজন চরকে আটক করার পাশাপাশি উদ্ধার করেছে বিপুল পরিমাণ বিস্ফোরক ও ড্রোন। সব মিলিয়ে ইরানের এই এক আঘাতেই নেতানিয়াহুর অজেয় ভাবমূর্তি এখন প্রশ্নের মুখে। সামরিক, অর্থনৈতিক আর গোয়েন্দা তিনটি ফ্রন্টেই বড় সড় এক ধাক্কা খেল ইসরায়েল, যার ফলে তাদের সোনার পা ভেঙে গেছে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। Anwar Shah, BONGO POST.